আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ট্রেন্ডি ফ্যাশন থেকে আজকে অনেক সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা এটা সম্পূর্ণটা স্টোন আর মিররের কাজ করা আছে, ডিজিটাল প্রিন্ট করা। এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে বড় ওড়না, তসরের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা।
আর এগুলো কিন্তু আপু
এটার সাইজটা কত হবে?
সাইজ আছে আপু আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ আছে।
হ্যাঁ,
তো এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটা প্রাইস থাকবে হচ্ছে একদম অফার প্রাইস মাত্র এগারোশো টাকা করে। হ্যাঁ, কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে ব্রাউন কালার, এই যে এই
এগারোশো টাকা করে। কালার দেখাচ্ছি, এই যে ব্রাউন কালার, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে
হ্যাঁ মাত্র এগারোশো টাকা। রেগুলার প্রাইস হচ্ছে আপু তেরোশো পঞ্চাশ, এখন পূজা উপলক্ষে ডিসকাউন্ট, ঠিক আছে, মাত্র এগারোশো টাকা করে।
এগারোশো টাকা আছে, আটত্রিশ থেকে ছেচল্লিশ।
সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ। তো এই ড্রেসটা দেখাবো,
এখন যেটা দেখাবো এটার কালার হবে দুইটা। সো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, গলায় প্যানেল, জামার হাতায় লেস ওয়ার্ক আছে।
এটাও পূজার জন্য একটা স্পেশাল প্রোডাক্ট। এই যে
এটার সাথে সামনে যেহেতু পূজা, পূজার জন্য এটা নিয়ে নিতে পারেন। সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়নাটা
এটা কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগবে দেওয়া যাবে। এই হচ্ছে এটার ওড়নাটা।
ওকে, এটা ওড়নাটা চুনরি প্রিন্ট করা। এটার দামটা পড়ছে
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয়শো টাকা করে।
নয়শো টাকা করে,
সাইজ থাকবে আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আর ভিতরে ইনার সেট করা আছে। এটা হচ্ছে ফোর পিস কালেকশন। এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা।
দামটা একই থাকছে, নয়শো টাকা করে,
অনলি মাত্র নয়শো টাকা করে। সাইজ আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ। তো পদ্মজার এখন দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, বাকি সব কালার স্টক আউট।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এখন জাস্ট অফারে দিয়ে দিব এখন। এই হচ্ছে এটার মাস্টার্ড কালারটা, এই যে মাস্টার্ড কালার। আর এটা
এটার সাথে ওড়নাটা হবে আর কি কন্ট্রাস্টে কাজ করা।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস মাত্র উনিশশো টাকা করে।
এটার দামটা পড়ছে
একদম অরিজিনালটা পাচ্ছেন চারশো টাকা ডিসকাউন্টে মাত্র উনিশশো।
উনিশশো টাকা করে। কালার দেখাচ্ছি,
এই হচ্ছে এটার মেরুন কালারটা, হ্যাঁ মাত্র উনিশশো টাকা।
উনিশশোতে পেয়ে যাচ্ছেন।
এমব্রয়ডারি কাজ করা আছে প্যান্টে। আর এই হচ্ছে এটার ওড়নাটা। সাইজ আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
দামটা কি আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, উনিশশো টাকা প্রাইস।
হ্যাঁ অ্যাভেলেবেল। আর এবার দেখাবো এই ডিজাইনটা। এটা হচ্ছে একটা ডিজিটাল প্রিন্টেড ড্রেস এবং এটা হচ্ছে একদম অরিজিনালটা। এটা আরি কাজ করা আছে, মিরর প্লাস হচ্ছে টার্সেল ওয়ার্ক করা আছে। এটা প্যান্ট থাকবে হচ্ছে সিল্কের, এই হচ্ছে প্যান্ট।
ওড়নাটা
আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের।
বড় ওড়না, দামটা পড়ছে
এই যে এটা আপু অফার প্রাইজে দিয়ে দিব হচ্ছে মাত্র এগারোশো টাকা করে। হ্যাঁ, সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এগারোশো টাকা করে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
তো এবার দেখাবো এই ডিজিটাল প্রিন্টের আরো একটা ডিজাইন। এটা এটা হচ্ছে চারটা কালার।
মিরর ওয়ার্ক আছে, স্টোন ওয়ার্ক আছে, হাতায় প্যানেল, সাথে সালোয়ার প্যান্ট কাটিং এ
হ্যাঁ, প্যান্ট দিচ্ছি কিন্তু কটনের, এই যে সম্পূর্ণ কটন থাকবে, নিচে প্যানেল করা আছে। আর এই হচ্ছে এটার ওড়নাটা।
চারপাশে পার করা,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারোশো টাকা করে।
বারোশো টাকা করে,
সাইজ থাকবে আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
এটা হচ্ছে অরেঞ্জ কালারেরটা থাকবে, অরেঞ্জটা থাকবে সেম প্যান্ট কটনের, আর ওড়নাটা থাকবে ম্যাচিং করা, এই যে অরেঞ্জ কালার।
অরেঞ্জ কালার, দামটা পড়ছে এটা
আর এটা হচ্ছে স্কাই কালার। অনলি আপু প্রাইস থাকবে বারোশো টাকা করে।
বারোশো টাকা করে। এটা একটা কালার,
সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ। এটার সাথে রেড প্যান্ট এবং রেড কালারের ওড়না থাকবে কন্ট্রাস্টে। আর এটা হচ্ছে পার্পল কালার, এই যেটা, এটার সাথে কন্ট্রাস্টে প্যান্ট থাকবে হচ্ছে মেজেন্টা কালার, ঠিক আছে।
পিঙ্ক কালার, প্রাইসটা পড়ছে বারোশো করে।
অনলি প্রাইস থাকবে বারোশো করে। তো এবার দেখাবো হচ্ছে বুটিক্সের ড্রেস। এই যে বুটিক্সের খুবই আরামে কম আরামদায়ক ডিজাইন।
বুটিক্সের অনেকগুলো ডিজাইন আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের।
এই যে ডিজাইনটা অনেক সুন্দর।
সাইজ কত হবে এটা?
সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ। সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা বড় ওড়না, প্রিন্টের করা আছে।
হ্যাঁ, প্যান্ট এবং এই হচ্ছে
এটার দামটা পড়ছে
এটার প্রাইস দিব হচ্ছে আপু মাত্র অফার প্রাইস এগারোশো টাকা করে।
এগারোশো।
সাইজ থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ। কালার হচ্ছে চারটা।
পিঙ্ক কালার,
মাস্টার্ড কালার, মাস্টার্ডের সাথে কন্ট্রাস্টে প্যান্ট মেরুন থাকবে আর ওড়নাটা থাকবে ম্যাচিং করা।
মাস্টার্ড কালারের সাথেও সেম সালোয়ার সেম ওড়না।
অনলি প্রাইস এগারোশো।
দামটা পড়ছে এগারোশো।
এটা হচ্ছে অ্যাশ কালার,
অ্যাশ, মানে এটা ব্ল্যাক কালারের উপরে অ্যাশের প্রিন্ট করা।
হ্যাঁ, এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে অরেঞ্জের আর ওড়নাটা থাকবে ম্যাচিং করা। অনলি প্রাইস মাত্র এগারোশো।
দামটা পড়ছে এগারোশো,
আর এটা হচ্ছে ফিরোজা কালার বা পেস্ট, এই যে মাত্র এগারোশো টাকা করে প্যান্ট এবং ওড়না।
সেম প্রাইস
সাইজ আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ।
এগারোশোতে পেয়ে যাচ্ছে।
তো এবার দেখাবো এই ডিজাইনটা।
কালার দুইটা, মাঝখানটা কাজ করা,
এই হ্যাঁ, মাঝখানে নেকলেস পোর্শনে কাজ করা থাকবে। এই হচ্ছে প্যান্ট কন্ট্রাস্টে আর এই হচ্ছে এটার ওড়নাটা।
ওড়নাটা। দামটা পড়ছে
এটার প্রাইস দিব হচ্ছে আপু অফার প্রাইস মাত্র এগারোশো টাকা করে।
এগারোশো টাকা করে।
এগুলো কিন্তু সব বারোশো তেরোশো টাকা করে ড্রেস, এক দেড়শো থেকে দুশো টাকা ডিসকাউন্ট থাকতেছে। এর সাথে প্যান্ট থাকবে হচ্ছে, এটার সাথে প্যান্ট থাকবে ফিরোজা কালার আর ওই হচ্ছে ওড়নাটা। অনলি প্রাইস মাত্র অফার প্রাইস থাকবে এগারোশো টাকা করে।
দামটা পড়ছে এগারোশো টাকা করে। বুটিক্সের এটা একটা আছে, মাঝখানটা কাজ করা,
এই একটা ডিজাইন, হ্যাঁ, পুরো পোর্শনটা এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই হচ্ছে প্যান্ট, প্যান্টটা থাকবে হচ্ছে ম্যাচিং করা আর ওড়নাটা থাকবে হচ্ছে বড় ওড়না।
বড় ওড়না। প্রাইসটা পড়ছে এটা
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু অফার প্রাইস মাত্র এগারোশো টাকা করে। সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ।
ম্যাজেন্ডা কালার এগারোশো।
এই যে এটা black colour, same pant same ওড়না, অনলি মাত্র এগারোশো টাকা করে।
এটা black colour same,
এবার দেখাবো প্যাচ কালারটা, এই যে মাত্র এগারোশো টাকা করে।
পেঁয়াজ কালার সেম,
সাইজ থাকবে আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ। আর এটা হচ্ছে সি গ্রিন কালার, অনলি মাত্র এগারোশো টাকা করে আপু, একদম অফার প্রাইস থাকবে এগারোশো টাকা।
প্রাইসটা একই।
তো এবার দেখাবো এই ডিজাইনটা।
নেক্সট এটা একটা আছে, এটাও গলায় কাজ, হাতায় লেস, জামার নিচে লেস,
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা আছে, প্যান্ট থাকবে হচ্ছে কটনের এবং নিচে লেস ওয়ার্ক করা আছে।
লেস ওয়ার্ক,
আর এই হচ্ছে এটার ওড়নাটা। এটার price দিব হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই।
চারপাশে lace work, ব্ল্যাক কালার,
তিনটা কালার, এটা হচ্ছে mustard yellow, same pant same ওড়না।
mustard colour,
এটা হচ্ছে peach colour, only price থাকবে মাত্র নয়শো নিরানব্বই।
peach colour,
সাইজ আটত্রিশ থেকে একদম ছেচল্লিশ।
নশো নিরানব্বই। নেক্সটটা দেখাচ্ছি।
তো এবার দেখাবো এই ডিজাইনটা আপু।
নেক্সট
এটা হচ্ছে দুইটা কালার, সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। নায়রা কাট, লোন কাপড়ের উপর থাকবে, প্যান্ট থাকবে হচ্ছে এই যে কন্ট্রাস্টে, ওড়নাটা থাকবে ম্যাচিং করা শেডে।
এটা নাইরা পিওরের, কালার দুইটা,
কালার দুইটা, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে,
সাতশো পঞ্চাশ। এটা একটা পেয়ে যাচ্ছেন।
অনলি সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে প্যান্ট এবং এই যে ওড়না, অনলি সাতশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা
এইটা এটা থাকবে হচ্ছে সম্পূর্ণ ইসের উপরে এবং এর সাথে প্যান্ট থাকবে, প্যান্ট থাকবে ম্যাচিং করা, নিচে লেস ওয়ার্ক করা আছে। আর ওড়নাটা হচ্ছে কটনের, অফার থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
বড় ওড়না, ছয়শো পঞ্চাশ,
এই একটা কালার, মাস্টার্ড কালার, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এই একটা হচ্ছে কটনের, হাতে এমব্রয়ডারি কাজ করা আছে, প্যান্টের নিচেও গলায় এমব্রয়ডারি কাজ, প্যান্টের নিচে এমব্রয়ডারি।
ওনার চারপাশে কাজ করা থাকবে। দামটা পড়বে এটা
এটার প্রাইস হচ্ছে মাত্র অফার প্রাইস অনলি মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ।
গলায় হাতায় কাজ করা আছে, সালোয়ারটা হবে আফগান সালোয়ার,
এই প্যান্টের নিচে এমব্রয়ডারি, ওড়নাটা থাকবে বাটিকের, অনলি প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
পিওরের মধ্যে। দামটা পড়ছে ছশো পঞ্চাশ। এটা একটা আছে
এই একটা ডিজাইন, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো টাকা করে।
ছশো টাকা করে।
এই একটা ডিজাইন, এটাও প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
আর লাস্ট ওয়ান দেখাবো, এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা করে আপু, একদম ধামাকা সেলে থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
সালোয়ার থাকবে ছয়শো, চারশো পঞ্চাশ
প্যান্ট এবং এই যে ওড়না করা থাকবে সাথে, অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
কন্ট্রাস্টে চারশো পঞ্চাশ। যা নিতে চাচ্ছেন শোবেন ট্রেন্ডি ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্ব বিলাসের তৃতীয়তলা, স্বপ্ন একশো পনেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।